কোরআন পড়ছেন, হাদিস পড়ছেন, একটা সূরা শোনাইতে পারেন ওদেরকে?
আমি আমন নাই।
মানে নামাজ পড়তে গেলে তো সূরা ফাতিহাটা লাগে, আলহামদুলিল্লাহ সূরা। চাচা পারেন?
আমিও আগে কই হারম না।
যেটা পারেন এখন সূরা ফাতিহা কর।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম গায়রুল মাগদুব আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
মাশাআল্লাহ। কাকাই পারেন না? শোনান একটা, আমাদেরকে শোনান একটা।
ও দেখছনি বাবাইন্তর অবস্থা,
বাজান আপনি আমি কি।
মাজার পূজারি সকলের অবস্থা দেখছনি যেন বাবা যেন খালি যেন বাবা বাবা হইয়া যেন খালি খরইয়া যেন গুরু যেন খালি বাবা হতা বাবা হতা বাবা খাজা বাবা বদনা বাবা হইয়া যেন খালি খরইয়া যেন খালি গুরু আর যেন জ্ঞান খালি যেন শ্রদ্ধা দেও তারারে। ও দেখছনি এখন হামদু আলহামদু সুরা শুদ্ধ করে পড়িতে পারেন না, আলহামদু জানেও না পড়িত খান থাকি, হামদু জানে না বাবা। আর ও বাবার খরইয়া গিয়া যেন খালি লাইন দরিয়া যেন গিয়া খালি যেন গুরু যেন বাবা, আর বাবার খালি পূজা করো আর নমস্কার করো আর বাজার গে বাবার কাছে যেন খালি সাবা সীতা করো আর খান্দা কুটা করো দোয়া দুরুদ করো। দেখছো নি হামদু জানে না বাবাই বালা করি মানে শুদ্ধ করে হামদু পড়িতে পারে না হামদু সুরা। আর বাবাই তোমার মনের কামনা মানে মনোকামনা পুরা করতো কিলা করতো? আচ্ছা নিজে কইছে আল্লাহ দিছুন নি বিবেক আছে নি জ্ঞান? যদি জ্ঞান আছে তো তোরা জ্ঞান খাটাও রে ভাই, জ্ঞান খাটাই তোরা চিন্তা করো। যে বেটায় যে নমাজ পড়িতে হইলে পয়লা নম্বর শর্ত হয়েছে গিয়া হামদু পড়া লাগবো, নমাজের মধ্যে হামদু পড়া লাগবো না রে? হামদু তো পড়া লাগবো। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন শুদ্ধ করে পড়তে পারেন না, হামদু জানেও না শুদ্ধ কিতাবও শুদ্ধ করিও পড়তে পারেন না, একটুমা পড়িয়া বাদরি উনার পড়তেও পারেন না, ফায়ও না তুকাইয়া। তখন এরারে গিয়ে যেন শ্রদ্ধা করো, এরা দুই দিন বাদে খাইল পরে মারা যাইবা, মারা যাওয়ার পরে যেন এরার মাজার বানাইবা, মাজার বানাই গিয়া যেন মানে এরারে পূজা করবাই আর শ্রদ্ধা করবাই, শ্রদ্ধা করিয়া যেন এরার কাছ থেকে যেন পুঁজি পায় যেন মানে শিরিক তো করবাই তো করবাই, আল্লাহর লগে তো শিরিক করবাই, প্লাস এরার কাছে গিয়া যে পুঁজি পায় এরা তোমারে দিতা কিতা? এ বেটা হামদু জানে না, হামদু জানে না, জিন্দগিতে নমাজ কিতা কোনোদিন নমাজও জানে না, চিনে নাই কোনোদিন, মানে উজট খাইয়া ফৈসমেদিও ফোরছেও নাই, পশ্চিম মুখায় কোনোদিন মানে হে ফোরছেও না উজট খাইয়া, হামদু জানে না, সুরা কিরাত নমাজ রোজা ইত্যাদি মাসলা মাসাইল কোনটা জানে না। আর এরারে খালি মানে যেন গিয়া যেন খালি পূজা করো আর যেন জো করো। দেখছো নি বিবেক যদি আল্লাহ দেন, যদি মানে আকলে সলিম যদি আল্লাহ দিছেন, যদি বিবেক দি তোলা চিন্তা করো খার গেছে গিয়া কিতাব মাংব আর খার গেছে গিয়া শ্রদ্ধা দেও আর খার গেছে গিয়া কিতা করো, থোড়া চিন্তা করো যেন আমরা খার গেছে খুঁজিতাম আর খার গেছে খুঁজি। আর আল্লাহর কাছে খুঁজিতাম যে আল্লাহ বাদে অন্য জায়গাত গিয়ে সজদা করা হয়েছে শিরক। ইন্না শিরক লা যুলমুন আযীম, আর শিরিক হয়েছে গিয়ে বহুত বড় মস্ত গুনাহ। আমি আমার আগর আরেক ভিডিওত কইছি যে আল্লাহ কইছেন যে ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। কিয়ামতের দিন আল্লাহ শিরিক ব্যতীত অন্যান্য বন্দার যত গুনাহ আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিলেই বা, কিন্তু একমাত্র শিরিক গুনাহ আল্লাহ কোনোদিন মাফ করে দিতা নাই। বাইরে আল্লাহ তো জ্ঞান দিছেন না নি, দেখো যে বাবা বাবা হইয়া যেন খালি গুরু, তোমার বাবাই তো হামদু জানে না, তুমি যাও গিয়া ও বাবার গেছে তুমি পূজাত, ও বাবার গেছে সজ্জা দেবাত, ও বাবার মাজার পূজা করাত, ও বাবার মানে গেছে তুমি মানে সন্তান সাবাত যাও গিয়া, হে তো নিজেও জানে না কোনটা, হামদু জানে না রে ভাই, নমাজও জানে না, রোজাও জানে না। এক অক্ত তার সকল সুরতে দি চাইয়া দেখো মানে যেন মুসলমানের কোনো চেহারা ছবি আছে নি, মানে মুসলমানের কোনো লাইনও আছে নি। খার গেছে গিয়া কিতা কুজো শিরিকর উপরে শিরিক করডায়। সময় থাকতে ভাই সময় আড়াইয়া মানে সময়ের কদর বুঝিও নাই, সময় আড়াইয়া সময়ের কদর বুঝিও নাই, সময় থাকতে সময়ের কদর বুঝো। এরারে বয়কট করো, এরারে এরার থেকে বিরত থাকো, এরাই মানুষের ইমান আকিদারে নষ্ট করতরা।